মুসলমান বান্দা যিনি হবেন, বলে মুসলমানকে আল মুসলিমু মান সালিমা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান বান্দা হলো সে যার জবান হাত থেকে আর একজন মুসলমান ভাই নিরাপদ থাকবে। একজন মুসলমান যিনি হবেন তার অনেক গুণ থাকবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে বলা হয় জাওয়ামিউল কালিম, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কথা বলতেন, অনেক কিছু বুঝাইতেন। এই জাওয়ামিউল কালিমের মধ্যে একটা হাদিস আমি আপনাদেরকে শুনাইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দীন ওয়ান নাসিহা। দিন বলা হয়, আমি আপনি দিনদার দাবি করি, আমি বলি আমি নামাজি, আমি দিনদার, আমি এরকম রোজা রাখি, আমি দিনদার, আমি এরকম তেলাওয়াত করি, আমি দিনদার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন দিন কাকে বলে? বলে আদ-দীন ওয়ান নাসিহা, দিন বলা হয় হিতকামনার নাম, কল্যাণকামিতার নাম। আর এক ভাইয়ের কল্যাণকামিতা করা, আর এক ভাইয়ের এরকম ভালো চাওয়া, এটা হলো দিন। আমি যদি দিন বলে দিনদার বলে নিজেকে দাবি করি, আমি যদি নিজেকে তাবলীগি বলে দাবি করি, আমি যদি নিজেকে মুসলমান বলে দাবি করি, তাহলে আমার প্রথম যেই গুণটা থাকা দরকার সেটা হলো আমার জবান দ্বারা, আমার হাত দ্বারা, আমার আমল দ্বারা, আমার কোনো আচরণ দ্বারা অন্য কোনো মুসলমান কোনো কষ্ট হবে না। ঠিক কিনা ভাই আমার বলেন? এখন যদি এমন হয় যে আমি নামাজি, নামাজ পড়ি, আমি মুবাল্লিগ তাবলীগি করি, আমি এরকম পাঁচ ওয়াক্ত মসজিদেও আসি, হজ করি, উমরা করি, এরকম বড় বড় দিনের দাওয়াত দেই, কিন্তু আর একজনের মাথার মধ্যে বাড়ি মারি, সেটা কি দিন হবে ভাই আমার বলেন? দিন হবে না। বলে আমি যদি দিনদার বলে দাবি করি, তাহলে অবশ্যই আমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলী আমাদেরকে বলেছেন, আদ-দীন ওয়ান নাসিহা, একজন মুসলমান সে যদি দিনদার বলে দাবি করে তাহলে তাকে অবশ্যই অন্যের জন্য কল্যাণকামী হতে হবে, আল্লাহর রাসূলের জন্য কল্যাণকামী হতে হবে, মুসলমানদের জন্য কল্যাণকামী হতে হবে, আইম্মায়ে মুসলিমিনের জন্য কল্যাণকামী হতে হবে। এক কথাই বলতে পারি, দিনদার দাবি করলে আমাকে অবশ্যই এমন গুণের অধিকারী হতে হবে যেন আমার দ্বারা আরেকজনের ভাইয়ের বিন্দু মাত্র কষ্ট না হয়। ঠিক কিনা ভাইয়েরা আমার? বড় আফসোসের সঙ্গে বলতে হয়, আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, একদল ভাই তারা নিজেদেরকে দিনদার দাবি করতেছে, তারা নিজেদেরকে তাবলীগি দাবি করতেছে, কিন্তু রাতের আধারে 3টার সময় নিরীহ ঘুমন্ত মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইয়ের উপরে হামলা করতেছে। ঠিক কিনা ভাইরা আমার বলেন? আপনারা বুঝতে পারতেছেন। আমি একটা আয়াতে তর্জমা করে আমি শেষ করে দেব। আল্লাহ তাআলা এখানে একটা সুন্দর সমাধান দিয়েছেন, সেটা হলো ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। যদি এমন কখনো ঘটনা ঘটে যে দুই দল মুসলমান পরস্পরের সংঘর্ষে লিপ্ত হয়েছে, ঝগড়ার মধ্যে বিবাদের মধ্যে লিপ্ত হয়েছে, তাহলে তোমাদের দায়িত্ব কি? তৃতীয় পক্ষের দায়িত্ব হলো ফাআসলিহু বাইনাহুমা, এদের মাঝে সংশোধন করে দাও, এদেরকে মিলায় দাও, এদের ঝগড়া মিটায় দাও।
ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি এমন হয় যে তৃতীয় পক্ষ মিলাতে গিয়ে মিলাতে পারলো না, এখন তারা এক দল আর এক দলের উপরে চড়াও হইতেছে, এক দল আর এক দলের উপরে আক্রমণ করতেছে, তারা সমাধান মানে না, ওলামায়ে কেরামের সমাধান মানে না, মুরব্বীদেরকে মানে না, বরং তারা রাতের আধারে আর একজনের উপরে কি হয়, চড়াও হয়। আল্লাহ পাক বলতেছেন ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ। তাহলে সকলের দায়িত্ব হয়ে যাবে, যেই দল বাগাওয়াত করবে, যেই দল নাকি আরেকজনের উপরে চড়াও হবে, তাহলে সকলের দায়িত্ব হয়ে যাবে ওদেরকে সংশোধন করার জন্য, যদি প্রয়োজন হয় ওদের বিরুদ্ধে লড়াই করে ওদেরকে সঠিক রাস্তায় আনতে হবে। না ঠিক কিনা ভাইরা? এজন্য ভাইরা আমার, সোজা কথা, সহজ কথা, যদি আমরা মনে করি আমি দিনদার, অবশ্যই আমাকে এরকম গুণ অর্জন করতে হবে। সেটা হলো যে আমার আচরণের দ্বারা, আমার ব্যবহারের দ্বারা যেন আরেকজন মুসলমানের বিন্দুমাত্র কষ্ট না হয়। আর যদি এই গুণ অর্জন করতে না পারি, আর যদি আমার দ্বারা এমন আচরণ প্রকাশ পায়, আমি মানুষের মাথায় বাড়ি মারি, আমি ওলামায়ে কেরামকে আঘাত করি, রাতের আধারে জবাই করি, মনে রাখতে হবে আপনি দিনদার দাবি করতে পারেন, কিন্তু খোদার কসম করে বলতে পারি আপনার ভিতরে দ্বীনের বিন্দু মাত্র নাই, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য ভাইরা আমার, হযরত চলে আসছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা আর মুসলমান বান্দা, বলে মুসলমান বান্দা সেও মুমিনের অন্তর্ভুক্ত। তো মুসলমান বান্দা আর মুমিন বান্দার মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ, আলোচনা হুজুরই করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলামায়ে কেরামের নসিহত থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আমিন।